আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মারধরের ও মানসিক এবং শারীরিক নির্যাতনের অভিযোগে স্বামীকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত হামিদ মোল্লা মন্তেশ্বর ব্লকের জামনা পঞ্চায়েতের স্কুল গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল শনিবার হামিদ মোল্লা তার স্ত্রী সাবিনা বিবিকে প্রচণ্ডভাবে মারধর করে এবং স্ত্রী মন্তেশ্বর কাদম্বিনী ব্লক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে। স্বামী ও শ্বশুর শাশুড়ি সহ শ্বশুরবাড়ির পরিবার আরও অন্যান্য মানুষজনের প্রতি মানসিক নির্যাতন ও মারধরের অভিযোগ তুলে মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানায় কুলগ্রামের বাসিন্দা হামিদ মোল্লার স্ত্রী সাবিনা বিবি। অভিযোগের ভিত্তিতে শনিবার রাতেই ওই গৃহবধূর স্বামীকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতকে আজ কালনা আদালতে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। 24 GHANTA INDIA TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হয়েছে বলো এরকম। তা আমার ভাসুরটা আমাদের ঘর বললো যে তুমি আলাদা করে খাবে। আমার স্বামী বললো আমি আলাদা খাবো না, আলাদা খাবো না, ও একলা খাবে, ও যা মন ও তাই করবে, ও আমার সঙ্গে কোনো ইয়ে নয়। এই বলে মারধর করে আর আমাকে ডিভোর্স দেবে বলেছে।
আজকে কি মারধর করেছে?
হ্যাঁ,
কি দিয়ে মারধর করেছে?
হাতে করেই মেরেছে, মাথায় মেরেছে, পিঠে মেরেছে, এই গালগুলোয় মেরেছে, এইগুলো গালে মেরেছে।
দিয়ে কখন মেরেছে?
এই তো একটু আগে।
দিয়ে এখন আপনি কোথায় আছেন?
হসপিটাল আছে, মন্তেশ্বর হসপিটালে।
মন্তেশ্বর। স্বামীর নাম কি?
হামিদ মোল্লা, বাড়ি কুলে।
বাড়ি? আপনার বিবাহ কতদিন হয়েছে?
3 বছর।
বাচ্চা আছে?
হ্যাঁ, 2 বছর 4 মাস বয়স।
তা আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার স্বামী, আমি সঠিক বিচার চাইছি।
বিচার চাইছেন। অভিযোগ করছেন তা না?
থানায় অভিযোগ করব। স্বামী যদি আমায় নিয়ে ভালোভাবে সংসার করে তাহলে আমি থাকবো, আমার ছেলে আছে। আর স্বামী যদি আমায় নিজে থেকে ডিভোর্স দেবে বলেছে, তো যদি ডিভোর্স দিয়ে দিতে চাই তাহলে আমি থানা পুলিশ করব।
আচ্ছা, আপনার মানে শ্বশুর শাশুড়ি কিছু করে?
আমার শ্বশুর আমাকে কথায় কথায় মারতে আসে। আমার শ্বশুরকে যদি, আমার শাশুড়ির সঙ্গে যদি একটু অশান্তি হয় শাশুড়ি বউয়ে, তাহলে আমার শাশুড়ি সেটা 5 রকম করে আমার শ্বশুরকে বলে, আমার শ্বশুর আমায় মারতে আসে।
আজকে কিছু হয় নাই তো শ্বশুর শাশুড়ির সঙ্গে?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ির সঙ্গে হয়েছে, স্বামীর সঙ্গে, তিনজনের সঙ্গেই হয়েছে।
শ্বশুরের নাম কি?
শ্বশুরের নাম মেহের মোল্লা, বাড়ি কুলে।
বাড়ি? শাশুড়ি মারধর করেছে কিছু?
শাশুড়ি মারধর করেনি, এমনি ছেলেকে। আমি একটা ও গালাগালি দিচ্ছে, দিয়ে আমি একটা কথা বলে দিয়েছি, আমাকে মাথায় মেরেছে, মাথায় জোর পেয়ে।
মাথায় মেরেছে। আপনার কি ছেলেপেলে আছে?
তারপরে অজ্ঞান হয়ে গেছিল। হ্যাঁ, একটা ছেলে আছে, 2 বছর 4 মাস।
বয়স কত? ঠিক আছে। আপনার কি
সাবিনা।
কোথায় আছেন এখন? কোথায় আছেন?
ঠিক আছে। ভাগ্নির বিয়ে হয়েছে?
হ্যাঁ, বুঝলে তো,
কোথায়? মানে কি নাম ভাগ্নি?
সাবিনা খাতুন।
কে মারধর করেছে?
স্বামী মারধর করেছে।
আর কে?
আর আমি ঠিক বলতে পারছি না, আমি তো বাড়িতে ছিলাম না সঙ্গে।
যে আপনি খবর পেয়ে গেছেন?
হ্যাঁ, আমি খবর পেয়ে গিয়েছি।
দিয়ে ভাগ্নিকে কোথায় নিয়ে গেছেন এখন?
এখন হসপিটালে নিয়ে এসেছি।
কি দিয়ে মারধর করেছে?
এবার হাতে করে মারধর করেছে।
তা আঘাত গুরুতর?
এখন ডাক্তাররা তো বর্ধমান ট্রান্সফার করেছে।
বর্ধমান ট্রান্সফার করেছে। তা ভাগ্নির মানে কি দিয়ে, শুধু হাতেই মেরেছে না অন্য কিছু?
এবার মারার সময় তো ওই আপনাদের পেশেন্টই বলতে পারবে কী দিয়ে মেরেছে, কীভাবে মেরেছে।
ও, কোনো অশান্তি হয়েছিল?
হ্যাঁ, অশান্তি হয়েছিল।
মানে কোনো সাংসারিক?
হ্যাঁ, সাংসারিক।
কী নাম আপনার?
আমার নাম সাগর মোল্লা।
কে হয় আপনার ভাগ্নি?
আমার ভাগ্নে।
কোথায় নিয়ে যাচ্ছেন এখন?
এখন বর্ধমান নিয়ে যাবো।
কি চাইছেন আপনারা?
আগে রুগীটাকে সুস্থ করি, তারপর ব্যবস্থা নেবো।
তারপর বিচার।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।